আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা আপনার জন্য সহজ হবে কয়েকটা পয়েন্ট মনে রাখলে তার মধ্যে প্রথম পয়েন্ট হলো এই যে কর্মটা আপনি করবেন এর জন্য আপনার টাকা খরচ হবে আপনার অনেক কিছু অপ্রীতিকর হলেও করতে হবে তারা অসন্তুষ্ট হলেও আপনাকে করতে হবে এবং তাদেরকে আপনি পছন্দ না করলেও আপনাকে করতে হবে যেটু কষ্ট আছে এই কষ্টের মর্যাদাটা যে কি এইটা আপনাকে জানতে হবে মানে এতে আপনারও ফায়দা যেমন কিছু আছে আপনার দামি জিনিস পায়খানাতে পড়ে গেছে এখন আপনি যদি না উঠান আপনার লস যদি দৃঢ় লাগতেছে নু কি আপনার লাভ এটা আপনি বাধ্য আর কিছু জিনিস আছে আপনি পয়সালা হতে চান তাহলে তো আপনাকে এই ব্যবসায় নামতে হবে তখন আপনি কিন্তু সেই ব্যবসায় নামে জিজ্ঞেস করেন কোন ব্যবসায় বেশি লাভ রাতারাতি পয়সাওয়ালা হওয়া যায় এরকম কোনো ব্যবসা যদি কেউ তালাস করে থাকেন তাহলে একটা ব্যবসার কথা এখানে রয়েছে রাসুল বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে সে মালামাল হয়ে যাবে দুনিয়াতে তার পাপ মাফ হয়ে যাবে একটু পরেই সেটা আসবে তো এটা এমন একটা ব্যাপার এই জিনিসটা যদি মাথায় রাখেন যে এই সম্পর্কটা রক্ষা করে চলার ফজিলতটা কি এটা মাথায় থাকলে আপনার কাজটা করা সহজ হবে দ্বিতীয়ত হচ্ছে যাদের কথা বলা হচ্ছে তাদের মান মর্যাদা কি এটা আপনাকে জানতে হবে ওই ব্যক্তির চেহারা বলে যান আপনি শুধু সম্পর্কটার কথা ভাবেন এটা কে এটা আপনার মা এটা কে এটা আমার বাবা পছন্দ হয় না আপনাকে কোনো টেক কেয়ার করে নাই ওকে সে আপনার প্রচলন করেছে ওকে ভুলে যান ওগুলো চেহারাটা ভুলে যান এটা বাবা শব্দটা শুধু মনে রাখে এটা বাবা বাবার মর্যাদা কি জানেন রাসুল বলেছেন বাবার সন্তুষ্টির সাথে আল্লাহর সন্তুষ্টি নিয়োজিত রয়েছে মা জান্নাতের দরজা জান্নাতি বলা হয়েছে মাকে তাহলে মা আর বাবা এই দুইটা হতে জান্নাতের দুইটা দরজা যারা ভেঙে দিয়েছেন আপনি অন্য দরজা খোঁজেন এই দরজা বন্ধ হয়ে গেছে আপনার ক্ষমতা থাকলে এখন নামাজ দিয়ে ঢোকার চেষ্টা করেন জিহাদ করে ঢোকার চেষ্টা করেন অর্থ সম্পত্তি খরচ করে দান কিন্তু সবচেয়ে সহজ দরজা ছিল আপনার জন্য পিতা এবং মাতা যেটা দিয়ে আপনি ভেঙে দিয়েছেন ঢুকতে পারবেন না সেই দরজা দিয়ে আর যাদের বাকি আছে আমাদেরকে আল্লাহ ওয়া তাআলা সহজ করুন আমাকে সহ আমাদের মুসলিম ভাইয়েরা যেন আমাদের বাপমার প্রতি যেন আমরা এহসান করতে পারি আল্লাহ না করে কোনো মুসলিমের সাথে এটা হয় না মুসলিমদের এটা উচিত না যেখানে আল্লাহ সুহানা ওয়া বলেছেন যে ওয়ালা মাউফ আমরা আমাদের বাপমার সাথে অনেক বেশি খারাপ আচরণ করি অথচ বলা হয়েছে এটা দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত বেশি মানমর্যাদা দিয়ে দিয়েছেন যেটা আমরা আসলে রক্ষা করে চলতে পারবো না আল্লাহ হানা হওয়া তাহলে আমাদেরকে বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে হবে তাদের মান মর্যাদা অনেক যতগুলো ব্যক্তির হক আছে আপনি কোরআন হাদিস পরে দেখবেন যে প্রথম হকটা নিকট আছে যেটা আপনার যে কোনো দান সৎকা হক জাটাত বলেন দান সৎকা বলেন একটা ভালো বিহেভ করবেন তার সাথে হাসি মুখে কথা বলবেন এটা প্রথম প্রাপ্য আপনার বাপমা থেকে শুরু করে নিকট আত্মীয়রা আপনি সেক্রিফাইস করবেন কাউকে ক্ষমা করবেন তাহলে এটার প্রথম হকদার হচ্ছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গনিমতের মালের ক্ষেত্রে ফাইয়ার মালের ক্ষেত্রে তিনি এটা উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়া লামু আননামা গানিমতুম মিন শাইইন ফা আননা লিল্লাহি খুমসাহু ওয়া লিরাসূলিহি ওয়া কুরবা যে মালগুলো গনিমত হিসেবে তোমরা পাবে এগুলো পাঁচ ভাগ করবে তার একটা ভাগকে রেখে দিতে হবে আল্লাহ এবং তার রাসূল এবং রাসূলের আত্মীয স্বজনের জন্য প্রথমে আত্মীয় স্বজনের কথা এখানে নিয়ে আসা হয়েছে ফাইয়ের মাম এই আয়াতটা পাবেন আপনি সুরা আনফাল আট নম্বর সুরের একচল্লিশ নম্বর আয়াতে এবং ফাইয়ের মাল সম্পর্কে আপনি পেয়ে যাবেন সুরা হাসরের সুরা হাসরের সাত নম্বর আয়াতে এটাতে আপনার মালের কথা আছে যেখানে আল্লাহ সুহানা হুয়া তালা বলেছেন আত্মীয়তার হক বেশি আল্লাহ সুহানা হুয়া তালা ঠিক তেমনি যে কোনো হকের কথা কোরআনে উল্লেখ করেছেন তার মধ্যে প্রথম এনেছেন আত্মীয়তার হক যেমন সুরা বলি ইস রায়েল সতেরো নম্বর সুরার ছাব্বিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন ওয়াতি জাল গুরুবা হাপকাহু বল মিস্কি মিস্কি নিয়ে তিম ফকির সব পরে রাখা হয়েছে আগেই বলেছেন হক হিসাবে আপনার প্রথম হক হচ্ছে আত্মীয়তা ওয়াতি জাল তোমাদেরকে খরচ করতে বলা হয়েছে যে জাল কুরবা যারা অত্যন্ত নিকট নিকটাত্মীয় তাদের উপরে আমাদের খরচ করা খরচ যেমন আমরা শুধু কয়েকজনের উপরে খরচ করি কে শুধু সন্তান স্ত্রী তাই না কিন্তু প্রথম হক হচ্ছে বাপ্পা ভাই বোন তারপরে বিয়ে করলে স্ত্রী সন্তান এরা এটা এদের উপর আমরা খরচ করি কিন্তু বাকিদেরও কিন্তু এর অংশ আছে কিন্তু আমরা এটা বলে যাই আমরা এটাকে ফরজ মনে করি না না এটা আমাদের উপরে ফরজ যার যতটুকু সামর্থ্য আছে তার কেউ নাই তো এটা আমাদের উপর ফরজ এ আয়াতটি সূরা বনী ইসরাইল ২৬ নম্বরে আপনি পেয়ে যাবেন তাদের সম্মান কতটা দেওয়া হয়েছে একটু আগে বলেছি বাপমার সম্মান সবাই জানেন আমি এখান থেকে ব্যতিক্রমে তিনটা শুধু হাদিস আপনার কাছে পেশ করব তাহলে বুঝতে পারবেন বাপমার সাথে অন্যদের কি মান রয়েছে আর এটা রক্ষা করার প্রতি আমাদেরকে কতটা উৎসাহিত করা হয়েছে এবং এর মধ্যে আমাদের কত কল্যাণ রয়েছে তার একটা হলো আল্লাহ সুহানা হুয়া তালা বলেছেন মা সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়ার যোগ্য এখন যার মা নাই খালা ওই যে বলেছি অভাবে একটা খালা আমারও আছে আল্লাহ যেন আমাকেও হেদায়েত করে তাদের জন্য আমি সহনশীল হতে পারি প্রত্যেকে কে আছেন এমন অনেক বড় পাপ করে ফেলেছেন কে আছেন এখন অনেক বড় পাপ করে ফেলেছেন মাপ পাওয়ার কোনো রাস্তা হয়তো দেখতেছেন না এমন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন আননা রাজুলান ফাকালা ইয়া রাসূলুল্লাহ আজনাতু জামবান কাবীরা তিরমিজে আছে আসাবতু জামবান আযীমান আমি তো একটা মহাপাপের মধ্যে ফেসে গেছি আর এই বর্ণনায় আসছে আজনাতু আমি পাপ করে ফেলেছি যামবান কাবীরা অনেক বড় একটা পাপ করে ফেলেছি ফাহাল্লি তাওবাতুন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য কি তওবার কোনো মাধ্যম ব্যবস্থা আছে আমি তওবা করতে চাই এই পাপ কি maaf হবে সাল্লাল্লাহু তাকে প্রথম জিজ্ঞেস করেন ফাতাল্লাহু রাসূলুল্লাহ আলাইহিস সালাম আলাইকা ওয়ালিদান তোমার পিতা-মাতা আছে আরেক জায়গায় আলাইকা আলাইকা উম্ম তোমার কি মা আছে জিজ্ঞেস করেছেন ক্বাল লা সে বলেছে না আমার মা নেই রাসূলুল্লাহ বলেছেন ফাকালা ফালাকা খালাতুন তোমার কি কোনো খালাদের মধ্যে কোনো খালা আছে বলছে না আমার খালা আছে ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহা তার সাথে তুমি উত্তম আচরণ করো ইজান এটা করলে তোমার পাপ হয়ে যাবে রাহা এই হাদিস মুসনাদে আহমদে রয়েছে 4624 সহিহ ইবনে হিব্বানে 4435 এ রয়েছে 435 তিরমিজিতে হাদিসটি 1940 এ রয়েছে তার মানে খালার মান এত খালার সাথে মায়ের মতো বিহেভ করলে রাসুল বলেছেন বড় পাপ পর্যন্ত হয়ে যায় আর মায়ের সাথে বিহেভ করলে কি হবে তাহলে রাখেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো অন্যায় যদি হয়ে যায় লাগে খালার কাছে যান দেখেন তার কোনো কিছু করতে পারেন কিনা একটা নোকতা পেয়ে গেলাম এটা হচ্ছে তো বড় একটা মাধ্যম এবং হাদিস সহিত রাসুল বলেছেন হ্যাঁ ফাইজান তাহলে এটা করলে তোমার পাপ মাফ হয়ে যাবে কেন রাম বলেছেন আল খালাতু উম কারণ খালার মান হচ্ছে মায়ের সমান যার মা নাই তার খালা হচ্ছে তার মা মর্যাদার দিক থেকে এটা আপনি হাদিস নম্বরে পেয়ে যাবে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন বাবা মার মর্যাদা বাবার মর্যাদাটা কি আমি বাবার কথা বলবো না বাবার মর্যাদা বোঝাতে কি আমি আরেকটা হাদিস আপনাকে পেশ করি তাহলে ওটা আপনি ঠিক রাখবেন সেটা কি জানেন যার বাবা মরে গেছে বাবা যার সাথে সম্পর্ক ভালো রাখতো বাবার আত্মীয় বাবার বন্ধু বান্ধব আপনি যদি জেনে থাকেন আমার বাবা ওনাকে খুব শ্রদ্ধা করে সম্মান করে ওনাকে রেসপেক্ট করে বা ওনাকে বাসায় আসলে আদর যত্ন করে আপনার বাবা মরে গেছে ওই লোকটা কিন্তু আপনার বাসায় কোনোদিন আসবে না কারণ সে জানে যে আর কাছে আমি যে তার মতো নাই কিন্তু আপনাকে সেই ভূমিকাটা পালন করতে হবে এটা যদি আপনি করেন এটা হচ্ছে যতগুলো নেকির পথ আছে তার মধ্যে সবচেয়ে বড় নেকির পথ এটা রাসুল বলেছেন আমি না মানে নেকির খাতের মধ্যে যতগুলো উত্তম খাত আছে তার মধ্যে এটা একটা ভাষাটা এটা এই না আবাররল বীর না নিশ্চয়ই বীর মানে ভালো কাজের মধ্যে সব চাইতে পাওয়া যোগ্য যেটা আবাররল বীর সেটা কি আই ইয়াসেল আ রজুম আহালা আই ইয়াস ইলা রজুল আহালা ওয়াদী আবিহি তার বাবার ঘনিষ্ঠদের সাথে যদি সম্পর্ক বজায় রাখা হয় তাহলে এটা হবে আপনার সৎকর্মের অনেক বড় একটা সৎকর্ম যে হাদিস ইমাম তিরমিজি রহমা লোকট করেছেন এক হাজার নয়শো তিন নম্বর পেয়ে যাবেন তাহলে আপনি বাবার মর্যাদাটা এবার বুঝেন বাবার বন্ধুদের সাথে যদি ভালো আচরণ ঠিক রাখা হয় তাহলে বাবার মর্যাদাটা কি হতে পারে এটা আপনার অন্তরে গেঁথে নেন চতুর্থ ধাপে আমি আপনাকে একটা পার্সনের কথা বলবো সেটা হচ্ছে কন্যা সন্তান এবং বোন যাদের বোন আছে যাদের মেয়ে আছে তাদের সম্পর্কে একটা হাদিস শুধু বলবো আবদ আদব আল মুফরাদ থেকে ইমাম বুখারীর একটা কিতাব রয়েছে আদবাল আল মুফরাদ তার 42 নম্বর পর্বে গিয়ে পেয়ে যাবেন 79 নম্বর হাদিস রাসূল বলেছেন লা ইয়াকুনু লি আহাদিন সালাসাতু বানাতিন আও সালাসাতু আখওয়াতিন যার তিনটা মেয়ে আছে অথবা তিনটা বোন আছে ইলাই হিন্না তাদের সাথে যেই ব্যক্তি উত্তম আচরণ করবে উত্তমভাবে ভাবে তাদেরকে লালন পালন করবে ইল্লা দাখালাল জান্নাত তাহলে এই ব্যক্তি তিনটা মেয়ে অথবা তিনটা বোনের কারণে জান্নাত পেয়ে যাবে এটা ইমাম বুখারী রাহমাতুল্লাহ তার আদবুল মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন আরেক বর্ণনায় রয়েছে ফাকাদ ওয়াজাদাত লাহুল জান্নাতুল battatun রাসুল বলেছেন তার জন্য জান্নাত নির্ধারিত পাবিšitার্ন battatun فقال رجل من বাদিল কম তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি বলল অইস্নাত আনে রাসুল আল্লাহ তিনটা মেয়ে তো নেই তিনটা বোন তো নেই দুইটা আছে রাসূল বলেছেন ও অহিস্নাতা আনে যার দুইটা বোন আছে আর দুইটা বোনের সাথে যদি সে উত্তম আচরণ করে তাহলে এটাও তার জন্য জান্নাতাদের সার্টফিট হয়ে যাবে এটা ওই আদমাল মফরাদের মধ্যে পেয়ে যাবেন আটাত্তর নম্বর হাদিস এখানে আমি একটু বলতে চাই আজকে আমাদের বোনদের দিকে একটু নজর রাখেন তো আমরা ভাইরা কি মনে করি আমাদের বাপদের উদ্দেশ্যে বলতে চাই আপনি আপনার মেয়ের সাথে কি আচরণ করেন বিয়ে দেওয়ার পর তার বিয়েটা সঠিক জায়গায় হয় নাই তার স্বামীর বাড়িতে সে অত্যাচারিত হচ্ছে আপনাকে জানানোর পরে কিন্তু আপনি এটাকে কোনো পাত্তা দিচ্ছেন না এই মহিলাটা সারা জীবন নির্যাতনের শিকার হচ্ছে শুধু এইটা বলে যে তার যাওয়ার কোনো জায়গা নাই পুরুষের উপর ঠিক কার দামত হবে এটা তো সন্তান তো আপনার বিয়ে তো হয়েছে একটা বিশেষ কারণে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম তার প্রয়োজন ছিল কিন্তু ওখানে সে ফেসে গেছে বলতে আপনি আপনার মেয়েকে উদ্ধার করার জন্য কোনো তৎপরতা করবেন না ভাইয়েরা মুখ ফিরিয়ে থাকবেন যে এই ঝামেলা কে পোহায়। আপনি কিয়ামতের মাঠে কি জবাব দিবেন স্বামী যখন তার মেয়ের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে বায়র কি বল এটা মোটেও কাম আপনাকে খোঁজ নিতে হবে আপনার মেয়ের স্বামীরবাড়ির কি অবস্থায় আছে এটা খোঁজ নিতে হবে ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে অনেক ঝামেলা হয় যৌতুককে কেন্দ্র করে অনেক ঝামেলা হয় আপনার মেয়ে হয়তো বলতে বলতে থেমে গেছে কিন্তু সে ওই নীরবে সেটা সহ্য করে নিচ্ছে আমাদের কাছে তো ফোন আসে আমাদের কাছে তো বলে এই জন্য আমরা বলতেছি আপনাকে এটার পরিসংখ্যান কিন্তু অনেক কিন্তু আজকে আমরা ভাইয়েরা বাবারা মুখ ফিরিয়ে নিয়েছি বিদায় আজকে আমাদের এই মানে এদের এই অবস্থা হয়েছে আর বেশ কিছু স্ত্রীরা আছে ভাই যদি কোনো বোনের আদর যত্ন করে তাহলে এই স্ত্রীরা হিংসা করে বোনকে দেখতে পারে না অথচ আপনি জানেন এমন একটা ভাই কিন্তু আপনিও আকাঙ্ক্ষা করেন প্রত্যেকটা স্ত্রী তো আকাঙ্ক্ষা করে যে আমার যদি একটা ভাই থাকতো তাহলে ওর ভাই যখন ওকে এতটা সম্মান করে শ্রদ্ধা করে আর্থিক দিক থেকে সাহায্য করে এটা কোনো মহিলার জেলাসি হিসেবে নেওয়া উচিত নয় কারণ কেয়ামতার মাঠে কিন্তু আপনি ফেসে যাবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাপদেরকে বলতেছি ভাইদেরকে বলতেছি আপনি আপনার বোনদের প্রতি একটু যত্নশীল হন আল্লাহ আমাকে সব আপনাদেরকে এই কাজটা করার তৌফিক দান করুন তো আত্মহত্যা সম্পর্ক সম্পর্কে যত কথাই বলবো এটা অনেক প্রেশার হয়ে যাবে ইবাদতের মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শর্টলি আমি শুধু আরেকটা দুই একটা হাদিস আপনাকে বলে দিই